গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে জন্মাষ্টমীর পুজোতে দেখো পিসির বাড়ি চলে এসেছি। আর দেখো পিসি কত সুন্দরভাবে সাজিয়েছে গোপুসোনাকে। আর দেখো দেখে পুরো মন প্রাণ পুরো ভরে গেল। আর এত সুন্দর ওয়েদার বন্ধুরা, কি বলবো। আর এখানে দেখো পিসি পুজো দিচ্ছে, পুজো হয়ে গেছে, পিসি লাস্টে একটু পুজো দিচ্ছে। আর এখানে দেখো আমার পিসির মেয়ে, ওই যে পিসেমশাই, আমার মেয়ে, দেখো সবাইকে নিয়ে একটুখানি আমি ব্লগ ভিডিও করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার পিসির ছেলে। তো দেখো অনেক দিন পর এসছি তো, তাই খুব ভালো লাগছে। আর এখানে কি রান্না হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে রান্না হচ্ছে পোলাও। তো এটা আমার পিসির বড় মেয়ে রান্না করছে পোলাও। তো আমি বললাম যে আমাকে একটু দে, আমিও করি। তো এরকম রান্না না আমার করতে খুব ভালো লাগে, সবার জন্য ভোগ। তো এটা হচ্ছে ভোগের পোলাও। আর আলুর দমও আছে, আলুর দমটা হয়ে গেছে। তো আমরা যেহেতু একটু দেরি করে এসেছি, তাই জন্য তোমাদের আলুর দমটা আমি দেখাতে পারলাম না। আর আমার দেরি হয়েছে কারণ আছে, কারণ মেয়ের বড় মেয়ের পড়া ছিল, তো তাই জন্য আমি আসতে পারিনি। তো একটু দেরিই হয়ে গেছে। তো প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব। আর এইখানে দেখো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, ঠিক আছে বন্ধুরা। তো এই দেখো এত আমার শরীরটা খারাপ ছিল, তার জন্য আমি আজকে রান্না করতে পারিনি, যার কারণে আমার বরকে আজকে চারটের সময় ভাত খেতে হয়েছে। আর এই দেখো ডিমের অমলেট করে দিচ্ছি, আর ডাল করেছিলাম সেই সকালবেলা, তা শুধু ডালটাই করেছি। আর ঘরের অনেক রকমই কাজ ছিল, রান্না তো শুধু আজকে করিনি, শুধু ডালটাই করেছি। তো তার জন্য আজকে ফাঁকি ঝুঁকি রান্না করেছি। তার জন্য আমি ঘরের যে বাথরুম পরিষ্কার করা ছিল, তারপর ফিল্টার পরিষ্কার করা ছিল, তো সেগুলোই করেছি। আর আমার বর দেখো এখানে এই যে ডাল দিয়ে আমাকে বকছে, বলছে তুমি কিচ্ছু করোনি, ডাল আর একটু কিছু ভাজাভুজি তো করতে পারতে। তো আমি কি সত্যি বলছি বন্ধুরা, আমার শরীরটা এত খারাপ ছিল। আর এখানে দেখো আমার মেয়ে, ছোট মেয়ে পড়ে টরে এসছে। যখনই পড়ে ঠরে আসবে তখনই কিছু না কিছু দোকান থেকে কিনে নিয়ে আসবে, যেহেতু চিপসটা খেতেও খুবই ভালোবাসে।
দেখি দেখি বাটার খাচ্ছিস তুই, দেখি
আর এখানে দেখো আমার বড় মেয়ে দেখো কি নিয়ে এসছে, বাটার। আমার মেয়ে কি বলতো একটু খেতে ভালোবাসে, তাই দেখো ও মানে কি বলবো, তো ওকে ও যে পাউরুটি নিয়ে এসছে, বাটার নিয়ে এসছে, ও খুব খেতে পছন্দ করে।
ওইটা বড়টা নিয়ে একবার কামড়া না।
তো তো আমি বলছি যে খা, যেটা খেতে পছন্দ করে সেটা খা। তো দেখো খুব মজা করে খাচ্ছে, আঙুল চেটে চেটে একদম। তো আমার বড় মেয়েটা খুব ভালো পছন্দ করে খাওয়া দাওয়া। আর এখানে দেখো আমার বর আজকে দুপুরবেলা যে যখন কাজের থেকে বাড়ি আসে তখন এই শাপলা ফুলগুলো নিয়ে এসছে। আর বন্ধুরা এই যে শাপলা নিয়ে এসছে, ফুলগুলো এত সুন্দর, তো আমার ছোট মেয়ে এত পছন্দ করে ফুল, কি বলবো বন্ধুরা। তো এই যে দেখো এই ফুল নিয়ে যে কি করবে আমার মেয়ে। তো আমি কি বলতো এই শাপলাটা না খুব পছন্দ করি খেতে, জানো তো। তো আমার মতন তোমরাও হয়তো পছন্দ করো, জানি সেটা। আর খুবই টেস্টি। আর সব থেকে বড় কথা এগুলো তুলতেও আমার খুব ভালো লাগে।
দেখো কত পেয়ারা, যেরকম আমের সিজনে যেরকম আম, তো এই দেখো পেয়ারা সিজনে তেমনি পেয়ারা, দেখতে পাচ্ছ?
আর এই দেখো এখানে পেয়ারা, পেয়ারা দেখতেই পাচ্ছ কত পেয়ারা হয়েছে।
পুরো একদম ডাসা ডাসা পেয়ারা, কত পেয়ারা। তো আজকে দেখো এই প্যাকেটটা দিয়ে একটুখানি এই যে পায়েস করব, পায়েস। আর আজকে রুটি করব। তো আমার বর রুটি খাবে, ভাত খেয়ে আর পারছে না, আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে খুব প্রচন্ড পরিমাণে, শরীর খারাপ এত, আমারও তো, আমি পুরো উঠতে পারছি না, সারা গা হাত পা ব্যথা। ওই জন্য ওই যে পায়েস নিয়ে পায়েস করবো, দুধ নিয়ে এসেছি, আর রুটি করবো।
আর এই দেখো আজকে না রুটি করব, তো তার জন্য আমি বরকে বললাম যে আজকে এক প্যাকেট দুধ এনে দাও, অল্প একটু পায়েস করে নিই। আর তরকারি করা করা আমার হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ এক প্যাকেটই দুধ নিয়ে এসছে, তো এক প্যাকেট দুধের পায়েস করব আমি আজকে, ঠিক আছে বন্ধুরা। আর কি বলতো আজকে না মানে আমাদের এই দুদিন ধরে জানো তো আমার বরের আর আমার খুব শরীর খারাপ, মানে গা হাত পা না এত ব্যথা, কোনো কাজে মন লাগছে না। মানে ধরো যেখানে বসে থাকবো সেখান থেকে বসে থেকে যাই উঠবো আর পুরো গিটে গিটে মানে ব্যথা হবে, জানি না কি কারণে এগুলো হচ্ছে। তো আমরা ঠিক করেছি যে রাতের বেলায় রুটি খাবো। তো কি বলতো এত গরম না, গরমে আমার রুটি খেলে আমার না খুব প্রচন্ড পরিমাণে আমার গ্যাস হয়, সারা শরীর যন্ত্রণা শুরু করে দেয়। তো তার জন্য না আমার রুটি খেতে আমার তো খুব ভয় লাগে, জানি না কারণ এত ভয় লাগে আমার রুটি খেতে রাতের বেলা বিশেষ করে, সকালে খেলে কিছু হয় না। আর এখানে দেখো এই যে তরকারি, তখন ভুল করে বলে দিয়েছিলাম বন্ধুরা পায়েস হচ্ছে আর এখন তরকারিটা হচ্ছে, তাই যেহেতু ভয়েস দিচ্ছি তাই জন্য একটু ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিও। আর এখানে দেখো এই যে সেই শাপলা ফুলগুলো, আমার মেয়ে দেখো কি সুন্দর ফুলগুলো ফুটিয়েছে, খুব সুন্দর ফুলগুলো ফুটিয়েছে, দেখতেই পাচ্ছ।
আর এই দেখো আমার মেয়ে দেখো শাপলা ফুল নিয়ে কি করছে, এগুলো নিয়ে ও খেলে। দেখো কি সুন্দর না শাপলা ফুলটা, দেখি
আর এখানে দেখো আমি আর আমার মেয়ে যে মানে শর্ট ভিডিও করবো তাই দেখছি যে কেমন লাগে কানের পাশে দিলে।
কাছে দাও, দেখতে পাচ্ছ কি সুন্দর না, কি সুন্দর লাগছে।
তো বন্ধুরা তোমরা বলো কমেন্ট করে যে ফুলগুলো কিরকম লাগবে, কতটা সুন্দর ফুলগুলো।
এই দেখো আমরা, আমার মেয়ে আর আমি দেখো এই ফুল নিয়ে এখন খেলা করছি।
সত্যি বন্ধুরা এত সুন্দর শাপলা ফুল, মানে কি বলবো বলার ভাষা নেই, এত সুন্দর।
কর না একটুখানি দেখি কি সুন্দর লাগছে, এরকম ছবি তুললে হেভি লাগবে বল।
দেখো তোমরা দেখো কত ভালো লাগছে শাপলা ফুলটা। তো চলো ফ্রেন্ড ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে তোমরা আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো।